বাংলা ভাষার বর্ণমালা আমাদের গৌরব, বাংলা মাটির পুষ্পমালা ছড়ায় যে সৌরভ। বাংলা ভাষার বর্ণমালা আমাদের গৌরব, বাংলা মাটির পুষ্পমালা ছড়ায় যে সৌরভ।
বাংলা আমার মুখের ভাষা, বাংলাতে গাই গান, ও বাংলাতে গাই গান। মা ও মাটির মাতৃভাষা, মহান রবের দান, রবের
বাংলা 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 আমার Banglate Bace pran. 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 বায়ান্নতে লাখ জনতার ভাষা আন্দোলন, রাষ্ট্রভাষা বাংলা চাই মুখরিত ভুবন। বায়ান্নতে লাখ জনতার ভাষা আন্দোলন, রাষ্ট্রভাষা বাংলা চাই মুখরিত ভুবন।
লাখো বাঙালির দৃঢ় বিশ্বাস বাংলা হবে জয়, হয়তো বাঁচি নয়তো মরি দিলে আছে প্রত্যয়। বাংলা ভাষার ইতিহাসে লেখা সালাম রফিক জব্বার শহীদান শহীদান।
বাংলা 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 আমার Banglate Bace pran. বাংলা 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 আমার Banglate Bace pran. বাংলা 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 আমার Banglate Bace pran. বাংলা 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 আমার Banglate Bace pran.
বাংলার বুকে ঘুমিয়ে আমি স্বপ্নের বীজ বুনি, বিশ কোটি মানুষের মুখে বর্ণমালার ধ্বনি।
বাংলার বুকে ঘুমিয়ে আমি স্বপ্নের বীজ বুনি, বিশ কোটি মানুষের মুখে বর্ণমালার ধ্বনি।
ফেব্রুয়ারির গতর জুড়ে রক্তে লাল মাটি, বাংলা ভাষার স্বাধীন ভূমি বাংলায় পরিপাটি।
বাংলার বুকে আমার হাসি কান্না, যত দুঃখ আছে অভিমান অভিমান।
বাংলা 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 আমার Banglate Bace pran. বাংলা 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 আমার Banglate Bace pran. বাংলা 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 আমার Banglate Bace pran. বাংলা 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 আমার Banglate Bace pran.